কি হবে?
তুমি আগে, আমি আগে পাশ হয়ে যাবো।
তুমি
কে আগে চমক খুশিতে পাশ হইতে পারে তাই দেখবো।
তাড়াতাড়ি খেয়ে নাও, খাওয়া হয়ে গেলেই তোমাকে উপরে উঠাবো। এসেছো? হয়েছে?
এখন যাই, ওদিকে যাই।
ও চলে যাবো এখন বাসায়?
হ্যাঁ।
আচ্ছা।
আগে
আচ্ছা, ওইদিকে চলো।
লিপস্টিক কিনতে হবে, এখানে পালাতে হবে।
এই বাবু, আসো।
দেখি তোমাকে সামনে দেখি, ঘোরো ঘোরো।
কোথায় আসছো? এদিকে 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 আসো।
খালি ওকে নিয়ে দেখতে ভালো লাগে।
এইখানে আসো। যা, যা, যা তুই। কোন দিকে যাচ্ছ? কোথায় যাচ্ছে?
দোকান ভাই, দোকান ভাই, দোকান ভাই। এই কি দেখ, এই জামাটা একটা।
আচ্ছা, ওরকম করো না।
এরকম করো না, তাহলে তো তোমাকে একটাও দিবে না।
টানাটানি করিও না, তাহলে কিন্তু তোমাকে দিব না আমরা।
ওই যে মামা কি বলো?
বুঝছো?
সবগুলো আমার জামা। মিমি বইটা নাও।
মিমের আবার বোরখা নিব? মিমের বোরখা লাগবে না, তোমার আগে জামা নাও।
দেখি, দাঁড়াও দাঁড়াও, লাগাই।
ঠিক আছে, আমাকে দাও।
কি কি
মেডিকেল এটার নামটা তো মনে আসতেছে না, কি যেন মেডিকেলটা ওরিয়া।
ফিরিয়ে দাও না,
আচ্ছা এটা দেখো, এটা দেখো, এই যে দেখো দেখো বন্ধু,
দেখে দেখো দেখো।
টেস্ট করে দাও।
আচ্ছা চেঞ্জ না, এখানে আয়নায় দেখো।
না না, এটা টেস্ট করে দাও।
দেখো এখন দেখো আয়নায় দিয়ে দেখো তোমাকে কেমন লাগছে।
না না না, টেস্ট করে দাও।
এটা আমরা বার্থডেতে পরবো। একটু পড়াই দে তো, পড়াই দে।
না
না না, এটা পড়িয়ে দাও।
লিপস্টিকটা দেখো আমি।
আর কথা কি শুনে। চলো এখন আর কোনো কিছু নাই, একদম বাসা চলো। তুমি যাও না, ওদিকে পাগল আছে সোনামণি।
খাবো আমি কিন্ডার জয় খাবো।
কোনটা কোনটা কিন্ডার জেল? আস্তে আস্তে।
কিন্ডার জয় খাবো।
কোনটা কিন্ডার জেল?
কিন্ডার জয়।
আচ্ছা মামাকে বলো যে মামা আমাকে একটু কিন্ডার জেল দাও তো।
মা, আমাকে একটা কিন্ডার জয় দাও তো।
শুনতে পারিনি, ভালো করে বলো। এদিকে সরো,
মা, আমাকে একটা কিন্ডার জয় দাও।
এখান থেকে বলো, বলো।
মা, কিন্ডার জয়।
কথা বলতেছে, দাঁড়াও।
এদিকে আসো,
এই যে এই মামাকে বলো, এই যে মামা আসছে, এই যে মামা, মামাকে বলো, এই যে মামা আসছে।
আমি এটা নেব।
নাম বলো।
কি নাম?
কিন্ডার জয়ের নাম হলো এই যে 1 টাকা 2 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই যে মামা দিচ্ছে না।
ওই যে দিচ্ছে নাও।
প্যাকেটে দেখাও, প্যাকেটে।
ওরে বাবা,
এত কথা এই মেয়ে।
এখানে রাখ।
ওই যে প্যাকেটে দিচ্ছে। বলো মামা দাও আমাকে।
Thank you বলে দাও।
Thank you বলো তো।
Thank you. Ten টানা টেন টানা টেন টানা টেন
কোথায় গিয়েছিলে তুমি?
টেন টানা টেন টানা।